আচ্ছা ফাহিম বলো তো, মালদ্বীপ যারা নতুন ফ্রি ভিসা আসতে চায় তো তাদেরকে তুমি কি বলতে চাও যে ফ্রি ভিসা আসাটা কি বেস্ট হবে না কোম্পানি কোনো নামে আসাটা বেস্ট হবে?
ফ্রি ভিসাতে আসলে ফার্স্টে তো বললাম আপনার অভিজ্ঞতা, কাজের অভিজ্ঞতা থাকলে আপনি ফ্রি ভিসা আসলে সমস্যা নাই, যে কোনো কাজ করতে পারবেন।
কিন্তু আমি যতদূর জানি যে ফ্রি ভিসাতে আসলে নাকি লোক ধরে মালে সবকিছু সমস্যা।
আপনার পেপার যদি লিগেল না হয় তাহলে তো লোক ধরবে, ইয়া করবে। পেপার লিগেল হতে হবে। পেপার লিগেল হলে সব কিছু থাকলে, ভিসা ঠিক থাকলে তাহলে সমস্যা নেই।
আচ্ছা, তুমি তো এখন যে বললা একটু আগে যে একটা ক্যাফেতে তুমি জব করছিলা, ক্যাফেতে তোমার তো এখানে বেসিক স্যালারি ৬,০০০ রুপিয়া ছিল, তো তাতেও তোমার হয় নাই। এখন যে পজিশনে আসো বা যেই কাজে আসো, যে বেতনটা তুমি এখন পাইবা, তো ওই বেতনে কি তুমি খুশি নাকি?
হ্যাঁ, এখন যেটাতে আছে আলহামদুলিল্লাহ এই বেতন ঠিক আছে, সব কিছু দিকে ঠিক আছে।
হুম হুম।
এখন আছি বর্তমানে একটা চায়না গেস্ট হাউসে প্লাস রেস্টুরেন্ট।
আচ্ছা আচ্ছা
রেস্টুরেন্টের মধ্যে আমি আছি কিচেন হেল্পারের কাজে।
আচ্ছা। তো কিচেন হেল্পার কি আসলে কি ভালো কাজটা, না কাজটা তোমার কাছে কেমন লাগে?
হ্যাঁ, কিচেন হেল্পার কাজটা একটু ভালোই লাগে, কারণ কারণ কিচেন হেল্পারি করলে মনে করেন শেফের কাজটা শেখা যায় তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা
শেফের কাজটা শেখা যায়, শেফের কাজ শিখলে সবখানে দাম অনেক, ডিমান্ড আছে শেফের কাজের। শেফের কাজটা শেখা যায় ভালো মতো। আবার চায়না যেহেতু চায়না রেস্টুরেন্ট, আরও বেশি ডিমান্ড থাকবে।
আচ্ছা। <clears throat> আচ্ছা, এখন তাহলে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? মানে তুমি এখানে কি লং টাইম কাজ করতে চাও নাকি না?
হ্যাঁ, আমি এখানে লং টাইম কাজ করতে চাই, কারণ
তো তোমার তো এখন এখানে তো কাগজপত্র ঠিক নেই, তো তোমার যদি বের করে দেয় তখন তুমি কি করবা?
এখান থেকে বের করে দিলে আমি যদি যতদিন ইনশাল্লাহ এখানে থাকবো শেফের কাজটা শিখতে পারি, তাহলে যে কোনো কাজে আমার ডিমান্ড থাকবে, যে কোনো জায়গায় আমার ডিমান্ড থাকবে। কারণ যদি আমি শেফের কাজ শিখা যায়, মালদ্বীপে এটা দাম আছে অনেক।
আচ্ছা, তো তুমি তো মালদ্বীপ নতুন আসছো, তো তোমার আসলে পরিকল্পনা কি যে তুমি মালদ্বীপ কত বছর থাকবা?
মালদ্বীপ আল্লাহ যতদিন রাখে, শেফের কাজটা শেখার পরে লং টাইম থাকার ইচ্ছা অনেক।
আচ্ছা, মানে তোমার ইচ্ছা যে মালদ্বীপ তুমি লং টাইম থাকবা।
লং টাইম থাকবো, শেফের কাজটা শিখলে লং টাইম থাকলেও টাকা ইনকাম করা যায়। মালদ্বীপ শেফের কাজের অনেক দাম।
কেমন দাম একটা শেফের বেতন কেমন হয়, বেসিক বেতন?
এ ধরেন যেমন আমি এখানে আছি $450 কিচেন হেল্পার।
আচ্ছা আচ্ছা।
আর যদি শেফ পুরোপুরি শেখা যায় তাহলে আমার 800-900 এরকম বেসিক ডলার বেসিকই বেতন যাবে।
বেশি বেসিক আসবে নাকি?
বেসিক আসবে।
তো তোমার কি মানে মনে হয় যে তুমি চাইনিজ রান্না তুমি শিখতে পারবা?
আলহামদুলিল্লাহ, যতটুকু দেখতেছি শিখতে পারবো, আর কিছুদিন সময় লাগবে।
আচ্ছা আচ্ছা। তো তুমি যার মাধ্যমে আসছো তো তারে কিছু বলতে চাও?
<laughs> তার মাধ্যমে আসছি, তার এতটুকুই বলবো, ভাই, আপনারা যদি আনেন, যে কাজে ঠিক করে আনবেন ওই কাজে এই লোকটারে দিয়েন, কারণ নতুন।
আচ্ছা, তোমাকে কি বললে আনছিল?
আমার বললেন ছিল ফার্স্টে রেস্টুরেন্টে দেবে, রেস্টুরেন্টে ওয়াইটারি কাজে দেবে।
আচ্ছা, তুমি কি জানতা যে এটা কি ফ্রি ভিসা না কোম্পানির ভিসা?
আমি জানতাম এমনি ফ্রি বিষয় এটা, কারণ আগে জানতাম না যে ফ্রি বিষয় মালদ্বীপে তো সমস্যা হবে বা কোম্পানি বিষয় বাদে এরকম সরকার সিস্টেম করে ফেলবে।
আচ্ছা,
এখন সরকার সিস্টেম করছে এরকম যে শুধু কোম্পানি বিষয়।
তোমারে কি বলছিল যে রিসোর্টে কাজ দিবে না মানে এমনিতে লোকাল কোনো রেস্টুরেন্টে কাজ দিবে?
আমারে বলছিল এমনি রিসোর্টের কাজে দেবে, রিসোর্টের রেস্টুরেন্টে ওয়াইটারি করতে হবে, রিসোর্টের রেস্টুরেন্টে। এখানে আসার পরে দিল ক্যাফে, ক্যাফেতে এখন আলহামদুলিল্লাহ এটাতে আসলাম, এটাতে আলহামদুলিল্লাহ ভালো আছে। কিন্তু আগে যে ক্যাফে ছিলাম ওইখানে একটু হার্ড ছিল, 12 ঘন্টা ডিউটি করা লাগছে, একা সব কিছু সামাল দেওয়া লাগছে।
আচ্ছা, তো তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? মানে দেশে যায় কি তুমি বিয়ে শাদী করবা নাকি না দেশে যেয়ে আবার ঘুরে টুরে আসবা?
ভবিষ্যৎ পরিকল্পনা ভাই এটাই, বয়স তো এখনো হয় নাই বিয়ার। যামু বাড়ি যামু 2-3 বছর আর করি, বাড়ি যাওয়ার যামু, যাইয়া আবার আসমু, আবার আইসা আর কয়েক বছর থাইকা তারপর বাড়ির বিজনেস টিজনেস দিয়ে বাড়িতে চলে যাবো।
হুম হুম হুম। ওকে।